প্যানেল প্যানেল করা,
<laughs> তাইলে
ডিক্লার দেওয়া বাকি।
আচ্ছা।
জাহিদ খান জুনিয়র ছেলে, ও আমার কমিটিতে থাকবে, কমিটিতে অবশ্যই থাকবে যে কোনো জায়গায়।
হুম।
তো সেক্রেটারি আমি এখনো চিন্তা করিনি কাকে নিব, তবে যে আসবে ভালোই আসবে, নতুন কাউকে নিয়ে আমি চিন্তা করব।
না
আমাদের সিলেক্ট করে দিয়েছিল, এই তুমি অমুক যায়, তুমি অমুক যায়, তুমি অমুক যায়। আমাদের উপর থেকে আমাদের জানানো হয়েছে তোমরা এই যাবা। যেমন গতবার আমি প্রায় ষোলোটা এমপি এলাকায় আমি ছিলাম, বিভিন্ন সময় দিনে রাত্রে, এই মাথার থেকে ঢাকা, মানে এই মাথার থেকে ওই মাথা দৌড় চাপ করেছি।
হুম। হ্যাঁ।
এখন যদি বলো অবশ্যই যাব, না যাওয়ার তো কারণ নেই। সমিতি তো এই শরীরটা আগে শরীরটা ফিট থাকলে করার চিন্তা ভাবনা আছে, আর না করলেও শিল্পী সমিতি ভালো যেটা হয় সেটাই করার চিন্তা ভাবনা করব, ভালো জানি হয়, অবশ্যই আমি ভালো চাই।
হুম। হুম। হুম।
আর দেখলেন তো এই গতবার নির্বাচন, এই নির্বাচনে কি হইল, কিছুই হয়নি, টাকা খরচ, অমুক খরচ, তমুক খরচ, কিন্তু শিল্পী সমিতির কোনো কিছু উপকার আসছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ।
অনেকেই বলছে। তারপরে গত নির্বাচনেও ওই কিছু শিল্পী বাদ ছিল, ওই শিল্পীগুলারা আমি বলছিলাম এক সময় যে ওরা বাদ থাকবে কেন, যেহেতু কার্ড দেওয়া হয়েছে, তুমি ওর কার্ড বাদ করার কে, তুমি ওর কার্ড বাদ করতে পারো না।
হুম।
হ্যাঁ বাদ করবা কিছু সংখ্যক হয়তো তোমার হাতে গোনা দুই চার পাঁচ দশ জন হইতে পারে, তার তুমি দুই তিনশো লোক বাদ দা দিবে, এইটা তো খামখেলি ছাড়া আর কিছু না। মৌসুমি ফিফটি, রুবেল ফিফটি, এরকম ফিফটি পার্সেন্ট ধরে রাখছে, পুরো হান্ড্রেড এখন কাউরে ধরি নেই। তবে যে যাকে নিব সবাই খুশি হবে আমার মনে। এখান থেকে কিছু কাটছাট করবো আমরা, হয়তো বেশি না, দুই চার পাঁচজন এদিক ওদিক হবে।
হুম। হুম।
চাল কাজের থেকে অকাজ বেশি, তাদের নিয়ে আমি কাজ করার মতন মন মানসিকতা থাকবে না।
হুম।
মানে
আমরা এই এই সপ্তাহের ভিতরে একটা বসার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা।
আচ্ছা, তার মানে খুব
দা করা জিনিসটা এটা আসলে তো প্রশাসন আসতে পারে, প্রশাসন আসবে, কিন্তু কোনো নায়ক নায়িকা গিয়ে ওখানে বসবে ওইটা পারবে না।
জি। হ্যাঁ। হ্যাঁ। জি। না, এটা তো প্রশাসন,
পর্যন্ত জীবিত থাকবো, করার চেষ্টা করবো এবং করব।
এটা তো ফ্যামিলি থেকে আসে এই জিনিসগুলা।
ফ্যামিলিগত থেকে আসে কিনা যায় না, তবে আমার ব্যক্তিগত যা করার, যেটা ভালো করার সেটাই করব।
আচ্ছা, জি। ভাই।
আমার জানা মতে কেউ ক্ষতি হবে বা কেউ ক্ষতি হয়েছে আমার মনে হয় না।
ভাই, জাতীয় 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 চলচ্চিত্র পুরস্কার।
আমি তো বাইরে বের হই কম।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কিছুদিন আগে দেখলাম যে একটা ভিডিও আমরা দেখতে পেলাম যে আপনার মায়ের মৃত্যুবার্ষিকী মেবি না তো মিলাদ ছিল, সেখানে আপনার।